খাওয়াই মই যে লাল মরিচ বাটা।
গাল দিয়ে পুরোটা সিট করতেছে।
ওকে ডাক্তার কাছে নিয়ে যাও।
পানি নিয়ে যাবে, ঠান্ডা পানি নিয়ে হেগা।
পানি আসো না?
এটি গরম হয়ে গেছে না?
আর আনা লাগবে না।
ঠান্ডা পানি নিয়ে হেগা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকে ব্লগটা আমি নদীর পাড় থেকেই শুরু করলাম। আমরা এখানে হলো পিকনিক করার জন্য আসছি, আর অনেকেই আসছি। আমার এন্ট্রিটা এখান থেকে নিতেছি। হ্যাঁ, এক একজন এক একজনের মতো করে এন্ট্রি নিবে। তো
পাঁচ পাঁচ আটটা এদিকে হন হন হন।
এন্দা বাস দিছেন কে?
নাই তারে নিলে।
হয়েছে।
তো এই তো আমাদের রান্না বান্না করার জন্য আমরা চলে আসছি নদীর পাড়ে। আজকে আপনাদের বলছিলাম যে আমরা পিকনিক করব।
আব্বা বাড়ি নিয়েছি।
এখানে সব কিছু নিয়ে কমপ্লিট কইরা আসো, দাও বাবা দাও, হ্যাঁ দাও আমার কাছে দাও।
বাড়ি বাড়ি।
সব কিছু নিয়ে কমপ্লিট করে তারপরে হলো বসে পড়ছি। এখানে আমরা মানে বিভিন্ন ধরনের জিনিস সব কিছু ভর্তা হবে। আর আজকে হলো কাজির ভাত হবে। তো এটার সাথে মরিচ নিছি, কারণ মরিচ ভর্তাটা দরকার। এখানে সব পেঁয়াজ মরিচ আছে। তারপরে এই দেখেন বাদাম শিলা নিছি। এখানে হলো ইলিশ মাছ, অনেক সুন্দর একটা ইয়ে হইতেছে, গ্রান হইতেছে। আর কালো জিরা, এখানে আলু পেঁয়াজ সব কিছুই নিয়ে নিছি আমরা। এখন হলো আমি জাল ধরাই দিব। ভাবি হলো কড়াই আনতে গেছে, রানতে বসে বসে নদীর পার পিকনিক করতে আইছি, কিন্তু কড়াইয়ের কথা ভুলে গেছি। কড়াই ছাড়া কি দাঁড়ান?
এই যে আমি কড়াই নিয়ে আসছি।
মোবাইল চাইবা
অনেক বাতাস, জানি না আমরা কতটুকু রানতে পারবো, হ্যাঁ সফল হইতে পারবো।
বাবু সরো, পাড়ায় দিকে আনতে ভাবি, অনেক হলো রোদ লাগবো।
কে কে পাতা যে বুঝতেছে এখানে আগুন পানিতে
তাহলে চাদর বুড়াই আইতে লামিয়ার কাছে।
ভাবি পাড়াটা হইলো অন্যদিকে বহাইতে হইব,
হ্যাঁ
লাগছে।
বইতে কয়
হাল আছে না হিডি
তাহলে দেখেন কোন জায়গায় আপনার
চাদরটা ঘুরাই নিয়ে কইছিলাম আপনার ওই পাশে বইতাম।
বুড়া দিবা বুড়া দিবা হিডি হাল
হ্যাঁ হ্যাঁ, বলে দিন।
লাকো।
চাদরটা এখন না বিছাইলে হইতো, খাওয়ার টাইমে বিছাইলে হইতো।
এই যে পোলাহান জন্য
পাটি রয়েছে, ই হয়েছে, ময়লাতে আছে।
আর হলো মরিচ
হ্যাঁ মরিচ ভাবি, মরিচ আটালা ভর্তা বানান না না তাইলা?
ভর্তা, মরিচ ভর্তার বিষয় আমি জানি না, যেমন মজা লাগে এমনি
ফিরি কো ফিরি ধর।
আমি হলো যে না তাইলেই ভর্তা বানাই।
করেন,
হালকা টালা দিতে পারেন না, হালকা টালা দিবেন।
ওটা ফিরি নিয়ে গা, মাঝখানে একটা ফিরি নিয়ে যা বাবু, যা ফিরি নিয়ে গা।
না তাহলে না,
আমার বাস্কেট
তবে
তাহলে হলো
হয়ে
বানান, কিন্তু ভর্তার
না এই মরিচ ধরে,
ভর্তাটা কালো
গুলো টালুম না, ভর্তার গুলো টালুম না,
এই মরিচ ধরে, এই মরিচটা তোমরা দেয় দেয়, বড় মাছ দেয়, নদীর পাড়ে দেয় দেয়।
গরম দিবা
ওই দেখা
হ্যাঁ
একটু কিনারে নিয়ে এবার।
মাছ দেখবো তো, দেখবো না।
তো এই তো বাদাম, আর এটা লাল একটা ঝুড়ি, তো এই ঝুড়ির ভিতরে বাদামটা আমার খুব সুন্দর লাগতেছে, আপনারা বুঝতে পারতেছেন নাকি জানি না।
মা ও ওই গুমা।
তো এখন হলো আমি বাদামটা ভাজা নিব।
যে এরকম কিনে আনছি ঢাকার থেকে, ওইটা কিনে আনছি, এটা কিনে আনছি।
মা মা ভালো।
তোর মা বাইতে এখন যা।
তোমার মা বাড়িতে রয়েছে। এই যে ভাবি, এইটা একটা স্টিলের গ্লাস কিনে আনছে ঢাকার থেকে।
বুঝলাম না, নাম ধরে দেখে। হুম
ভাবি আপনি কারা নিয়ে এত ব্যস্ত হইতেছেন তো বুঝলাম না, তাহত লাগাইছেন কে?
খুলি কি কে কে
এই রসুন পেঁয়াজ এই যে ভিডিও শুট নিবেন না কারণের সময় হাতের কাছ থেকে।
আপনি করছে তো, করছে তো, কিছু কোয়া লাগবো
হয় এই যে আমি এখন রসুন কাটতেছি, আমি তো এমনি কইতে
তো। এখন ধরেন, এখন হলো আমি এই যে রসুন কাটতেছি আর এই পেঁয়াজটা কাটতেছি, এগুলো হলো এই কালো জিরা ভর্তার মধ্যে দিব, এই জন্য
হুম হুম
আরে তাল নিয়ে তো কত ডরাইছি।
পেঁয়াজ ভেজে নিতে আলু ভর্তার লেগা।
মা মানিকা পেজ বাজবা।
বাজুম নে।
ওরে
ভাই আমাকে কিস্তিরা কয়টা আছে হিসাব করতে হবে।
চেয়ার বলে 11টা আছে।
মা মা আরো একটা বাদাম খাই।
ভর্তা বানাই
গরম গরম বাবা গরম।
গরম,
গরম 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 না।
আমার গরম লাগবে।
দশ গরম দশ।
আমি মরিচ টালতেছি, এই দেখেন মরিচ দিয়ে দিছি। আর এই যে শব্দ হইতেছে হলো ট্রলারের। তো এখানে হলো আমি তেল দিয়ে দিলাম, অল্প করে তো দিম না ভাবি।
কাজ মানে গরম হইতা
ওই যে আলু ভর্তার পেঁয়াজটা ভাজবেন।
এই টাল দিয়ে তুই করতে তো অন্য নেই, রাত তুই করতে এই না ময়লা করলো
এই যে এখানে হলো আমার যা দেখেন কি মরিচ, লাল টকটকা মরিচ, এটা হলো ভর্তা বানানো হবে শিলপাটায়। আর অনেক দিন হয়ে যায় যে পাটা এরকম করে বাটা দেখেন না, না আমি তো বাটি না অনেক দিন হয়, এখন আমি ব্লেন্ডারে কাজ করি। আর এই নদীর পাড়ের দৃশ্যটা বাটা বাড়েন ভাবি, কস কস করে সব দেব।
এই ভর্তাতে শুধু এই যে রসুনটাই দিব, আর রসুন আর লবণ, আর কিছু না।
না, ওই বোর্ডটা দিল, বোর্ডে ঝামেলা করবো।
খাওয়াই মই যে লাল মরিচ বাটা।
এত কি আসলে গাল দিয়ে পুরোটা শিখ করতেছে।
ওকে ডাক্তার কাছে নিয়ে যান।
তোমার আপু দেখো মোবাইল দেখতেছে, যাও তোমার
ওই যে এই ওরা লেবাই
মোবাইল দেখে যা।
মোবাইলে কিচ্ছু নাই।
আছে ওই যে বিহারি আছে।
আসলে খাওয়ান দেখা যা।
আবু তালা
রসুন পেস্টটা দিয়ে দেন, রসুন আর পেস্টটা দিয়ে ভাজেন।
এমন বাস করে আমার কেমন আমি গেলি জানতাম ভাবি। হ্যাঁ মাসুদ, আমার এমন বাস করে কেউ দিলাম গেলি।
কি কোন চেনেন না ওটা আঙ্গো বাই করে
ছবি তুলছো? ছবি তুলছো?
খাওয়া পারবো না।
তোরে আমি ফোন দিলে লাভ হইবে, তুই তো তোর সাদিয়া।
ভিডিও থেকে তুললাম, ডাইরেক্ট না তুললে।
তো এই তো আমি হলো এখন কালো জিরাটা দিয়ে দিতেছি। এই তো কালো জিরা দিয়া তারপরে হলো ভাবি তো বাড়িতে
ভাইয়ার হলো ভাবি হলো নাই লেগা।
চুলায় উঠছে। এই সাইডের ভিউটা আইছে না পুরোটা?
হ্যাঁ, এই ফিরা বুঝাই করো।
ওকে তোলা নেই
কেমন নয় কালো যায় কেমন
কম কেন আপনাদের দিকে কাটাইছি।
আমার টাকাও তুলে
দেন আমনে খাওয়াইয়া।
বিসমিল্লাহ।
ভাবি ছিটে যাবে, আপনি গায়ে রাখেন।
ভাবি আপনার বগল থাকলে আমি অলস হয়ে যাব। কাম করি আমি ডরা না আপনি, তাহলে তো আমার কামই করার লাগবো না।
মরিচটা কেন আগে আলু ভর্তার লেগে ডলে লাই না আলু ভর্তার লেগে আগে মরিচটা ডলে লাই
বিসমিল্লাহ।
হ্যাঁ ডলে রাখেন।
কেন
ভাবি এলাই ফ্যান দিয়ে এমপি মাজা দেন তো। আপনি কইবেন না আন্দার লাগছে, আপনি তো কইলেনই এখন। আপনি আর আপনার ভাই এর নিকে অলস হই আমি, দুইটা মানুষ এত অলস।
সমস্যা হলে কইতে হইব তো।
ইসরে ক্যামেরা নাই আগুন কে জানে।
লবণ দেখতে
হ্যাঁ এ ক্যামেরা এ মনে হয় মানুষ বাস্তব দেখতেছে।
দেখি কেমন না আমার কি দেখা যায়।
কি এখন কেমন হয়? হ্যাঁ ভালো হয় না?
আমি সবসময় নর্মালি I.
লঙ্গি বাজে লঙ্গি।
আমারে ভাত দেওয়ার লাগবে না, আমার একটা হুদা ইলিশ মাছ ভাজা দিলে আমি বেবে খাম এখন।
তুই ভাত খাই কি করবি? তোর
এই মুস্কান তুই এম করছ কে?
এই মুস্কান হলো লং গেম করে দেখতেছে হাতের পর।
আচ্ছা, ওই দেখা যেত।
বাদাম ভর্তা বানাইতেছে। এই
বাগনা। আর আমরা মোটামুটি আজকে একটা এই নদীর পাড়ে সবাই মিলে খাওয়া দাওয়া করুন। আর আপনারা যারা আমাদের চ্যানেল দেখেন অবশ্যই মাছ ধরছি না, মাছ ধরছি তো
আমি হচ্ছে একটা মামাকে
ভিডিও করতে নদীতে পড়ে যাচ্ছে আবার তুই।
এক মিনিট, আমি কই আর তুমি কর। তো এখানে হলো আমি এই যে মরিচ নিয়ে নিছি, আর এই মরিচ দিয়ে হলো কালো জিরা বাটবো। জাল দিব?
ঝাল তো অবশ্যই দিবেন, মিডিয়াম মতো দিবেন।
মাছ মাছ ভাজাটা খুব সুন্দর হয়েছে। কালকে আমার থেকে যে
এই তো কালো জিরা দিয়ে দিলাম। জানি না আমি হলো আজকে ভাবি টাইলা বানা অনেক
ওই যে লালমিয়া মাছ ধরতেছে, লালমিয়া খাওয়াইতেছে পানিতে নাম ওটা পানিতে নাম বের ওই যে মাছ ধরতেছে।
গুজরাট রয়েছে এ কি খুকি
কি কত মাছ আইতাছে তো দেখো তো, কই ধরো পেনি ধরো তো
কই থেকে তোমার
দেখি। খুব সুন্দর মাছ তো।
মোবাইল আমার কাছে দেন।
সর সর, দূরে যা দূরে যা।
আরে অগো সব দাঁড়াও, আমি বত্তাটা ই করে থুয়ে ভাবি বারবার খুললাম মনে হয় আমার
এদিক তাকান ভাবি।
এদিকে আমি বাজা দিয়ে না
বাচ্চা না
ভালো লাগবে।
এই তো আমরা খাবার নিয়ে চলে আসছি।
এই আইরা আমি মিস করে লেছি।
আমরা হাজির, আমরা হাজির হয়ে
কিছু ঘ্রাণ পাইতাছেন কিনা?
এই যে সু গেরান
কিছু ঘ্রাণ
ঘ্রাণ পাইছেন না আপনারা?
বোঝা গেছে।
না না, কাজের ভাতের ঘ্রাণ।
এ
বাতাস উল্টা দিকে তো এই কারণে জ্ঞান আসে নাই।
বাতাস উল্টা দিকে,
বাতাস উল্টা দিকে তো জ্ঞান আসে না, আমার মিশে তো করে লাভ নাই গা।
এই যে আমাদের খাবার দাবার
মজাই
প্লেট মেলেট নিয়ে আহি। আর আছে লই আসি।
এই যে এরা
আর আছে
মাছ ধরে লিয়ে এগিয়ে গেল দেখি।
আছে মা, আরো আছে।
খেতে পারা যায় না।
<laughs>
এ ধর ধর ধর, খুকি পানি পড়ে আছে, ধর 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 ধর।
কি গেল ভাই?
হ্যাঁ, কি গেল গা? তোর দেখ ক্যামেরার অ্যাঙ্গেল ফুটেছে, একজন ওই বইছে আর একজন কিভাবে শুট করছে। আসলে ভিডিও করাটা অনেক কষ্টের, আপনারা যারা যারা দেখেন আমি একটু বলি, ভিডিও করাটা কতটা কষ্টের আপনারা দেখেন। আপনারা মনে করেন ভিডিও ছাড়লেই টাকা ইনকাম হয়ে যায়, ইউটিউব থেকে টাকা পাওয়া যায়। হ্যাঁ, দেখেন সারাদিন শুট নিতে হয়
সকাল থেকে তাম্বুরা তুম্বুরা টানায় মানাইয়া।
হ্যাঁ, তাইলে আর এই যে এইখান থেকে শুট করে ওইখানে যেতে হয়।
ও ওই অঙ্ক পদ্মা সেতু দেখা যায়।
হ্যাঁ,
কি পদ্মা সেতু দেখা যায়। সবাই শুরু।
কলেজের ছবি দেখে তো কত কতবার কাটিং করে ওইটা করে। হ্যাঁ, তোর ছবি পায়
মা নাই জায়গাতে মাছ ওই জায়গাতে পড়ে গেছে।
এখন এই খাবার দেওয়া হইব।
পানি নিয়ে যাবে, ঠান্ডা পানি নিয়ে হইগা।
পানি আছে না?
গরম হয়ে গেছে না?
আর আনা ওই ওই এত বাতাস হচ্ছে।
ঠান্ডা পানি নিয়ে হইগা।
এটা সাদা ভাত, এটা হচ্ছে বাংলা ভাত, আর ওইটা হচ্ছে ইংলিশ ভাত।
এ রে ওখানে বেল ভাঙ্গে লাগবো দুজনে।
পানি নিয়ে আয়।
গ্লাসের প্লেট এক লগে ভাঙ্গে লাগবো এখন।
মুসালি নালে বেশ মরে লাই যাইতে যেতে।
ইস, দেখেন না তিনজনের কাণ্ড, ছাতি ভাত নিয়ে।
ইধর পাতলা ভাত ধরো, ইধর বত্তা এ খুকি একজনে বত্তার বাড়ি ধরো, মাছের
সব ভাঙ্গে লাগবো সব। মুসলাম এদিকে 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 আও।
শাকটা তুইল।
এদিকে তাকা, এদিকে লুক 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 লুক, এই সাদিয়া ছবি তুলে লই।
সুন্দর হইছে, পিকনিক করতেছি না আমরা।
ছাতা ধরো,
বড় ছাতাটার দরকার ছিল।
হ্যাঁ তাকাও,
বড় ছাতা কই গেল?
নিয়ে গেছে।
হইছে।
রানি। হ্যাঁ
চালু
করো।
তাই নেই।
6 জন 7।
এই প্লেট কোনটা কার? এই প্লেটটা ডগ বাল দেওয়া যায়।
বহেন বহেন, কই ডগ বাল দাদা যেটা ভালো লাগে।
দাদা কাজে ভাত খান।
কাজী কোনটা?
সবই কাজের ভাত, খালি এই যেটা রাখছি বা সাদা ভাত।
তো এই তো আমরা হলো দাঁড়া দাঁড়া সালে।
তুই এদিকে লালি।
দিক দিয়ে বসো।
তো এই তো কাজীর ভাত রান্না করা হয়েছে। আর নদীর পাড়ে বসে আমরা সাদা ভাত আর ভর্তা, মানে এত মজা লাগে সাদা ভাত আর ভর্তা।
মামা মামা আর একটু এদিকে আসো, এদিকে এসো, এদিকে এদিকে দেখো পড়ে যাবে না বাঙ্গনে।
আপনারা সেটা হয়তোবা এ দেখেন, আমি কিন্তু বাচ্চাদের ভাত মাইকা দিছি,
হ্যাঁ দেখা যায়নি, সুন্দর দেখা যায়।
মরিস নাই।
বাচ্চাদের ভাত মাইকা দিছি। আর হলো এখন হলো আমরা সবাই খাবো, সবাই প্রস্তুতি নিছি, আমরা এই কয়জন মানুষ এখানে আছি।
আরে না তুই বয়, থাকা লাগবো না, প্লেট পিছা করে
তো ঠিক আছে, সবাই এনজয় করছেন ভিডিওটা।
খাওয়ার জন্য পেটের ভিতরে এমন কথা আছে সবার না।
এখন বেশি কিনা লাগছে, এর লিগে আমি কথা কইতে পারলাম না। যাক, আমি আর কথা কমু
আর আমার হলে হাত জ্বলতেছে ভর্তা বাইটা।
ধর
এর আমি ভর্তা বানাবো।
না, কারণ এক একজনের এক এক রকমের মন্তব্য।
প্লেট প্লেট এটা খা,
এটা হোক ভাইয়া,
তো ঠিক আছে, বসো।
আমি দুইটা খাই এলাম তাহলে অসুবিধা নেই।
আপনি কান্না ধরে খায়ালাইন।
ভাবিটা আর আপনারটা দুইটা একসাথে খান,
আমি বলে অনেক খাই, আমার হ্যাঁ আমার সবাই খায়।
এই সবাই আগে খাইয়া লই, পরে আবার কথা কমনে না ভাবি।
দুইজনেরটা একসাথে খান।
হ্যাঁ, এই যে এটা আমার জামাই, নাও সাদা ভাত তোমার।
আচ্ছা।
আমি এক।